মা,
কি?
কি রান্না করতেছো?
কচু বটি।
কি বটি?
কচু, কচু।
কচু আবার বটি খায় কি করে?
ওই তো ওইভাবেই রসুন সম্বার দিয়া।
কালকে খাইলাম কচু শাক, আজকে আবার কচু বটি।
তাহলে খাবো না, তাহলে কি করবো? অত পয়সা পাবো কই? ভালো মন্দ আনবে। হ্যাঁ? গলাটা একটু কমায়ও।
ছি, এগুলা মানুষে খায় গো? কচুর আগা দিয়া বটি, কচুর মাথা দিয়া শাক, মানে এগুলাই করতে থাকবা খালি। এইগুলো আরো টুকাই টুকাই আইনো কি কি শাক পাওয়া যায়।
এগুলাই ভালো, এগুলা শরীরে রক্ত হবে খাইলে।
এই কচু খাবার আমার সাথে ঝগড়া করবা।
হ্যাঁ, আমি ঝগড়া করি, তুমি ঝগড়া করো।
গলা চুলকাবে আর ঝগড়া করবা, বুঝছো? এই জন্যই তো প্রত্যেক দিন কচু খাও।
হ্যাঁ, তা ভালো মন্দ খাইতে খাইতে গলা বেড়ে গেছে নাকি? তোমার কচু দেখলেই তোমার গলা চুলকায়।
কচু তো দেখলে, কচু খাইলে গলা এমনিতেও চুলকায়, শুনা দেখো সবার কাছে।
তোমার কচু দেখলেই।
হবে না। তুমি খাইও, তোমার এই কচু দিয়ে তুমি খাইও ভাত।
ওই যে খাইলে খাবা, না খাইলে নাই, আর কিচ্ছু করতে পারবো না।
তুমি খাইও, আমি খাবো না।
না খাও।